দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার মাঠে। এখানে আমরা একজন আহ, আমাদের আহ, আপুকে পেয়ে গেছি। তারা ফ্যামিলি নিয়ে আমাদের শিল্প ও বাণিজ্য মেলায় ঘুরতে এসেছে। তো আমাদের প্রতিদিনের যে কুইজ পর্বটি আছে তাদের সঙ্গে আমরা কন্টিনিউ করব। আপু, আমরা প্রথমে আপনাকে আমাদের কুইজ পর্বের সিস্টেমটা বলে রাখি। আমাদের কুইজ পর্বের সিস্টেমটা হচ্ছে যে আমরা আপনাকে তিনটি কোশ্চেন করব। আপনি যদি আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে মেলা কর্তৃপক্ষ থেকে রয়েছে আপনার জন্য আকর্ষণীয় একটি উপহার। আপনি কি রাজি আছেন?
জি।
আ- আপু, আপনিও একটু হেল্প করিয়েন।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। আর একটু জোরে একটু বলতে হবে, হ্যাঁ, কারণ এই যে নয়েজ তো গান বাজতেছে তো চারপাশে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে যে জীবিত তারে কবর দেয়, মরে গেলে তারে তুলে নেয়, সেই জিনিসটা কি? আচ্ছা আরেকবার বলি, জীবিত তারে কবর দেয়, যদি মরে যায় তখন আমরা তাকে তুলে নেই, সেই জিনিসটা কি?
উম গাছ হবে।
গাছে হবে সম্ভবত।
কেমন করে কেমন করে একটু ডিটেলস বলেন দেখি।
জীবিত জীবিত তারপরে মরে যাওয়ার পর আবার তুলে তুলতে হয়,
হ্যাঁ, জীবিত।
মানে খড়ি হিসাবে আমরা ইউজ করি, বুঝতে পারছি।
উম, খড়ি হিসেবে ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে, তারা বলেছে গাছ। আমরা এখন দুই নম্বর যে কোশ্চেনটা আছে দুই নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে যে হাজার বছর পুরনো হলেও বয়স তার এক মাস, আমাদের মাথার উপরেই তাদের বাস, সেই জিনিসটা কি?
ও, মনে হয় চাঁদ হবে। চাঁদ।
চাঁদ হবে?
জি।
কিভাবে একটু বলেন দেখি।
আহ, আকাশে আহ, আকাশের উপরে যে আহ,
না, আকাশের উপরে তাদের বাস,
বাস।
হাজার বছর থাকলেও সে পুরনো হয় না, সে পুরনো হয় না, সে যা যেরকম
আর হয় না,
মানে এক মাসই থাকে আর কি, এক মাস পর পর তার রি
সেরকমই থাকে। হ্যাঁ,
চেঞ্জ চেঞ্জ আসে।
চেঞ্জ আসে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের শেষ কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের শেষ কোশ্চেনটা হচ্ছে যে কোন প্রাণী মৃত খাওয়া জায়েজ আছে? আমি আরেকবার রিপিট করতেছি, আমাদের শেষ কোশ্চেনটা হচ্ছে যে কোন প্রাণী মৃত খাওয়া জায়েজ আছে, বলতে পারবেন?
মৃত কোন প্রাণী মি- মৃত খাওয়া যায় আছে?
মৃত খাওয়া জায়েজ আছে,
মাছ।
মাছ হবে?
হুম।
আচ্ছা
মাছ তো আমরা মরার পরেই তো আমরা খাই, ওটা জায়েজ আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের ইসলামিক হিসাবে এটা জায়েজ আছে।
এটা আমাদের ইসলাম হিসেবে জায়েজ আছে।
ঠিক আছে, তো আপনারা দেখতে পারলেন আপুরা আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারছে, যার কারণে আজকের কুইজ বিজয় হয়েছে আমাদের আপু। তো আমরা আমাদের যে মেলা কর্তৃপক্ষ থেকে যে গিফট আছে সেই গিফটটা আমরা আমাদের আপুর হাতে উঠাই দেবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে আপুরা আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারছে, যার কারণে আজকের কুইজ বিজয় হয়েছে আমাদের আপু। তো মেলা কর্তৃপক্ষ থেকে যে গিফট আছে সেই গিফটটা আমরা আমাদের আপুর হাতে উঠাই দিচ্ছি। আপু নেন।